রেগে গিয়ে লাজুর সাথে সমস্ত সম্পর্ক ত্যাগ করার কথা নিজের মুখে বলে দিল আজ অনুভব। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন পর্বতে দেখতে পাওয়া যায় সুদেব লাজুর সাথে দেখা করতে এসেছে বলে অনুভব মনে মনে ভীষণই অনুতপ্ত বোধ করতে থাকে। তবে মুখে কিছু বলে না সে লাজুকে। কিন্তু দেখা যায় লাজু অনুভবকে বলে দেয়, আমি তোমাকে সারা জীবন জ্বালাবো নে, ও লেখাপড়া করছে, কয়েকটা বছর সময় লাগবে, ও বলেছে আমাকে নিয়ে তারপর চলে যাবে, তাই সে কটা দিন আমাকে নয় একটু সহ্য করে নাও। তখন অনুভব বলে, আমি অত বছর তোমাকে নিজের কাঁধে রাখতে পারবো না, তাই তাড়াতাড়ি নিজের একটা ব্যবস্থা করে ফেলো। তবে এই প্রোমো দেখে দর্শকেরা বেজায় রেগে গেছে লাজুর ওপর, কারণ সবকিছু ভুলে গিয়ে অনুভব একটু একটু করে প্রেমে পড়ছিল লাজুর, আর অন্যদিকে বনলতাও সুদেবের প্রেমে পড়ছে। আজ সুদেব এসেছে বলে কেন লাজু এভাবে হ্যাংলার মতন ওর কাছে ফিরে যাওয়ার কথা বলছে? কেন লাজু অপেক্ষা করবে সুদেবের জন্য? যে ছেলে পরিবারের কথায় ওঠে বসে তাকে কেন পেতে হবে লাজুর? লাজু কি বুঝতে পারছে না লাজুর ছেলে মানুষের প্রেমে পড়েছে অনুভব? কি মনে করেন বন্ধুরা, এই জুটি ভেঙে গেলে আপনারা কি মেনে নেবেন? অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।